প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এখন আমি তোমাদের বাইনারি সংখ্যা পদ্ধতি অধ্যায়ের অনুশীলনীর চার নম্বর অঙ্কের সমাধানটি করে দেখাবো। তো দেখো, প্রশ্নে দেওয়া আছে নিচের দশ ভিত্তিক সংখ্যাগুলোকে বাইনারিতে রূপান্তর করে যোগ করো। প্রথমে আমরা কি করব, বাইনারিতে রূপান্তর করব, তারপরে যোগ করব, ঠিক আছে? তো দেখো এক নম্বরে কি আছে, সিক্স প্লাস নাইনটিন। তো ছয়ের বাইনারি সংখ্যা কি আমরা এটা বের করব। এরপরে নাইনটিনের বাইনারি সংখ্যা কি সেটা বের করব, বের করে দুইটা যোগ করব, ঠিক আছে? তো দেখো আমরা এর আগে কিন্তু দুই নম্বর অঙ্কের সময় শিখেছিলাম, তারপর আমি দেখা দিচ্ছি ছয়, তার মানে আমরা স্থানীয় মান লিখবো এক থেকে ছয় এর কাছাকাছি। তো আমরা জানি কি এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ হচ্ছে চার, চারের দ্বিগুণ আট। তো এখানে আমাদের আছে ছয়, ছয় পর্যন্ত নিলে হবে। অর্থাৎ এইগুলো আমরা একটা ঘরের ভিতর নিতে পারি বোঝার জন্য। এই তিনটা থেকে আমরা কত যোগ কত কত যোগ করলে ছয় পাবো, চার আর ছয়, এই দুটোর উপরে আমরা ওয়ান লিখবো আর বাকিটা জিরো, ঠিক আছে? এভাবে কিন্তু আমরা শিখেছিলাম। তো দেখো ছয়, ছয়ের বাইনারিতে রূপান্তর করলে কত হবে, ওয়ান ওয়ান জিরো, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো এখানে কত আছে, নাইনটিন, ঠিক আছে? তো নাইনটিন মানে আমরা নাইনটিনের কাছাকাছি স্থানীয় মান লিখবো। তো যেহেতু আমাদের তিনটা লেখাই আছে, আবার এখানে আট, এখন দেখো এখানে নাইনটিন আছে, তো আরও আমরা নিতে পারি, কত হবে ষোলো, ষোলোর পরে কত হবে থার্টি টু। এখানে নাইনটিন আছে, আমাদের আর লাগবে না, আমরা নাইনটিন পর্যন্ত বের করবো। এগুলো যোগ বিয়োগ করে, যোগ করে সরি বিয়োগ করে না, এগুলো যোগ করে আমরা কি করবো, নাইনটিন বের করবো। তো দেখো ষোলো আর দুই আঠারো আর এক উনিশ, তো আমরা এইটা এইটা আর এইটা যোগ করলে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো এই তিনটার উপরে আমরা কি লিখলাম, ওয়ান লিখলাম, আর বাকিগুলো কি করবো আমরা জিরো লিখে দেবো, ঠিক আছে? অর্থাৎ নাইনটিনের বাইনারিতে রূপান্তর করলে আমরা এই সংখ্যাগুলো পাবো, সেটা আমরা এখন এখানে লিখে দিব, ঠিক আছে? ওয়ান, এই পাশটা লিখবো ওয়ান, তারপরে জিরো, আরেকটা জিরো, এবার কি আছে ওয়ান আছে। এটা এখন আমরা কি করব, যোগ করব, ঠিক আছে? তো এটা আমি মুছে দিচ্ছি এখন, এটার প্রয়োজন নেই আমাদের। দেখো এটা যোগ করলে কি হবে, ওয়ান শূন্য, স্বাভাবিক যোগের মতোই আমরা ওয়ান লিখতে পারি। আর এক আর এক দুই, দুই মানে কি বাইনারিতে টোটাল দুইটি সংখ্যা আছে, সেই দুই মানে কিন্তু শূন্য, শূন্য দুইয়ের এক আর এক দুই, দুইয়ের শূন্য হাতে এক, আবার সেই একটা এখানে চলে আসবে, এক আর এক দুই, দুইয়ের শূন্য হাতে এক, সেই একটা কিন্তু এখানে বসে যাবে, আবার এখানে কিন্তু আমাদের আরেকটা এক রয়ে গেছে, ঠিক আছে? তো আমরা কিন্তু এটাই এর অ্যান্সার পেয়ে যাচ্ছি, ঠিক আছে? এখন আমরা দুই নম্বরটা সমাধান করব। তো দুই নম্বরে আমাদের কি আছে, এখানে লিখে দিই দুই, দুই নম্বরে আছে দশ, আর এখানে আছে কত থার্টি টু। সেম ওয়েতে আমরা এটা সমাধান করে ফেলবো।
দশ, তাই না? তো দশ করতে গেলে আমাদের কি লাগবে? ওয়ান টু আর এইট, এই তিনটা হলে কিন্তু হয়ে যাচ্ছে, ঠিক আছে। এরপরে আমরা কিন্তু ষোলো হবে, তো ষোলো আমাদের দরকার নেই, আমাদের দরকার দশ। এই দুটা থেকে আমরা কোন দুটা যোগ করব? দেখো এটা আট আর দুই যোগ করলে আমরা দশ পেয়ে যাচ্ছি, আর এখানে শূন্য হচ্ছে, আট আর দুই দশ। তার মানে আমরা দশ সমান সমান কি লিখতে পারি? দশ সমান সমান আমরা লিখতে পারি ওয়ান ওয়ান জিরো। একটু ফাঁকা করে লিখলাম যাতে তোমরা বুঝতে পারো। এখন থার্টি টু, ঠিক আছে, থার্টি টু সমান দেখো ওয়ান টু ফোর এইট ষোলো, তারপরে হচ্ছে থার্টি টু, ঠিক আছে। তো থার্টি টু মানে এগুলো আমরা একটা ঘরে লিখলাম, থার্টি টু আমাদের আছে, আর বাকি সবগুলো আমরা কি জিরো লিখে দেবো, zero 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 zero, আর এখানে কি হচ্ছে ওয়ান। তার মানে এক দিয়ে টোটাল কি হচ্ছে এক দুই তিন চার পাঁচটা শূন্য হবে। তো আমরা এদিক থেকে লিখতে থাকবো এক দুই, এটা একটু কাছে কাছে লিখি, ঠিক আছে, তিন, তিনটে শূন্য, আরও আমাদের আছে শূন্য, চার, তারপর আছে পাঁচ, আর এক। এই জিনিসটা আমি এখানে লিখলাম নিচে নিচে যোগ করতে সুবিধা হওয়ার জন্য, ঠিক আছে। এখন আমরা যোগ করব। তো দেখো যোগ করলে আমরা কি পাচ্ছি, এই শূন্য এই শূন্য মানে শূন্য বসে যাবে এখানে এক, এই শূন্য শূন্য আর এক যোগ করলে ওয়ানই হবে। এখানে দেখো দুইটা শূন্য আছে, দুইটা শূন্য আমরা বসাই দেবো, আর এখানে ওয়ান আছে। এটা খুবই সহজ হয়ে গেল, ঠিক আছে। এখন আমরা কি করব, এটা ছিল আমাদের দুই নম্বর, এখন আমরা তিন নম্বরটা সমাধান দেখব, ঠিক আছে। তো এটুকু আর মুছে দিই, এটুকু আমাদের লাগবে না। এখানে আমরা কি লিখে দেবো, তিন নম্বর লিখে দেবো, ঠিক আছে। তিন নম্বরে আমরা কি করব, ফিফটি সিক্স কে বাইনারিতে রূপান্তর করবো আর সিক্সটিন, ঠিক আছে। প্রথমে আমরা ফিফটি সিক্স করে দেখি। দেখো এই পাশটা আমরা লিখব ওয়ান টু ফোর এইট, তারপরে কত ষোলো, সবগুলো দ্বিগুণ থার্টি টু, তারপরে সিক্সটি ফোর হয়, আমাদের লাগবে ফিফটি সিক্স, তো আমরা এই বন্ধ নিলেই হবে। এখন আমরা কি করব, এই সংখ্যাগুলোর ভিতরে কোন সংখ্যাগুলো যোগ করলে আমরা ফিফটি সিক্স পাবো সেটা বের করব। দেখো থার্টি টু আছে যোগ সিক্সটিন অর্থাৎ ফোরটি এইট আর আট ছাপ্পান্ন, এই তিনটা যোগ করলে কিন্তু আমরা ফিফটি সিক্স পেয়ে যাচ্ছি। তো এই তিনটার উপরে আমরা এক লিখলাম আর বাকিগুলো শূন্য লিখে দেবো, ঠিক আছে। তো টোটাল আমাদের কি হচ্ছে one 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 zero zero zero, ঠিক আছে। এখন আমরা এটা মুছে দেবো। এখন আমরা সিক্সটিনের জন্য এই সংখ্যাগুলো নির্ণয় করব, ঠিক আছে। তো ষোলো, ষোলো মানে কি, এই যে এক দুই চার আট ষোলো, ষোলো পর্যন্ত নিলে হচ্ছে, আমাদের এতটুকু দরকার নেই। তো দেখো ষোলো কিন্তু এখানে রয়ে গেছে, আর বাকিগুলো কিন্তু আমরা সব শূন্য দেবো, ঠিক আছে। এটা খুবই সহজ হয়ে গেল। টোটাল আসছে শূন্য কয়টা, চারটা, এক দুই তিন চারটা শূন্য আর এখানে ওয়ান, ঠিক আছে। এখন কি করবো আমরা, এই সংখ্যা দুটো যোগ করে দেব, ঠিক আছে। এখানে যোগ চিহ্ন দিলাম, দিয়ে আমরা এখানে যোগ যদি করি তাহলে দেখো কি পাবো, শূন্য, এখানে দেখো আরেকটা শূন্য পাচ্ছি আমরা, শূন্য, এই এক, নর্মাল যোগ এটা এক। এখানে দেখো এক আর এক যোগ করলে কি হয়, দুই হয়, দুইয়ের শূন্য, ঠিক আছে। দুই মিলে গেলে আমরা যেমন দশের শূন্য লিখতাম, আট আর দুই দশ বা সাত আর তিন দশের শূন্য হাতে এক থাকতো, এখানে এক আর এক দুই মিললেই আমরা সেটা শূন্য লিখবো আর হাতে আমাদের এক থাকবে। এক আর এক কী হবে, আবার দুই হবে, দুইয়ের শূন্য হবে, শূন্য হাতে এক, এ পাশে আর কিছু নেই, সে একটা বসে যাবে, ঠিক আছে। এটাই আমাদের তিন নম্বরের আনসার। এখন আমরা চার নম্বরটা করব, ঠিক আছে। চার নম্বর, তো এটা মুছে দেবো। চার নম্বরে কি আছে আমাদের, one twenty seven, one twenty seven, আবার আছে ওয়ান টোয়েন্টি সেভেন, তার মানে আমরা একটা বের করলেই পেরে যাবো, ঠিক আছে। এটা এখন মুছে দিলাম, ওয়ান টোয়েন্টি সেভেন, ঠিক আছে। তার মানে আমাদের অনেক দূর যেতে হবে, ওয়ান টু, তারপরে কত হবে ফোর, তারপরে এইট, তারপরে ষোলো, তারপরে থার্টি টু, থার্টি টুর পরে কত সিক্সটি ফোর, সিক্সটি ফোর, তারপরে হচ্ছে ওয়ান টু এইট, চৌষট্টি দোকানে একশো আঠাশ, কিন্তু আমাদের লাগবে একশো সাতাশ, এই জন্য আমরা আর যাবো না, এগুলো যোগ করলে হয়তো পেয়ে যাবো আমরা। দেখো চৌষট্টি যোগ বত্রিশ নাইনটি সিক্স হয়, নাইনটি সিক্স যোগ ষোলো অর্থাৎ ওয়ান হান্ড্রেড টুয়েলভ যোগ এইট ওয়ান হান্ড্রেড টোয়েন্টি যোগ four one hundred twenty four যোগ two one hundred twenty six যোগ one one hundred twenty seven, তার মানে আমাদের এই সবগুলো লাগবে, ঠিক আছে। তো আমরা সবগুলো লাগলে কি করব, সবগুলোর উপরে ওয়ান দেবো, লাগে না এমন তো একটাও নেই, থাকলে সেগুলো আমরা জিরো লিখতাম। One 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 one, total আমরা কটা ওয়ান পেলাম, চার আর তিন সাতটা। তো এখানে আমরা লিখে দেবো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ঠিক আছে। তো সেম ওয়েতে আবারও কিন্তু এই জিনিসটাই, তো আমরা একবারে এটা রেজাল্ট কত পেয়েছি, সাতটা পেয়েছি, তো এখানে আবার সাতটা লিখে দেবো, one two three four five six seven, এই যে আমরা যোগ করবো, তাই না। এখানে প্লাস চিহ্ন দেবো, ঠিক আছে। এখন দেখো যোগ করলে কত হবে আমাদের, খুবই সহজ, এক আর এক দুই, দুয়ে মিলে গেলেই শূন্য হবে, যেমন পাঁচ আর পাঁচ দশের শূন্য হতো, এখানে বাইনারিতে দুই সর্বোচ্চ সংখ্যা, ঠিক আছে। আমি বারবারও বলতেছি। তো এক আর এক দুই, দুইয়ের শূন্য হবে এখানে হাতে এক, ঠিক আছে, সেই একের সাথে যোগ হবে। তো এক আর এক দুই আর এক তিন, তার মানে দুইয়ের থেকে দুই থেকে এক বেশি হয়ে গেল। যেমন আমরা এগারো ধরতাম দশের বেশি হলে, তো এখানে সেই একটা কিন্তু এখানে বসে যাবে, ঠিক আছে। আবার সেম হয়তো হাতে এক থাকবে, এক আর এক দুই আর হাতের এক তিন, তিন মানে দুই বাদ দাও তাহলে এক থাকবে। আবার এখানে এক আর এক দুই হাতের এক, তিন মানে এক, ঠিক আছে? আবার এখানে এক আর এক দুই আর হাতের এক তিন, তিন থেকে দুই বাদ দাও তাহলে এক হবে, ঠিক আছে? এখানেও সেম হয়তো এক আর এক দুই আর হাতের এক, টোটাল হচ্ছে তিন, তিন মানে এক, এখানেও সেম হয় হাতে এক, তিন, তিন মানে কি এক, আর সেই এক কি হবে হাতের একটা এখানে বসে যাবে, ঠিক আছে? তো এটাই আমাদের অ্যান্সার। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো তাহলে কিন্তু কমেন্টস করে জানাবে, তাহলে আমি পরবর্তীতে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।